হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাচ্ছি একদম আমেরটাকে গ্রেট করে নিয়েছি আর একটু গোটা রেখেছি। এখন যতই গরম পড়েছে, টক ডাল আর চাটনি ছাড়া যদি ভাত খাওয়াটা যেন অসমাপ্ত থাকে। ভেবেছিলাম চাটনি করব না, পদ অনেক রকম হয়ে যাচ্ছে। তা উচ্ছে দিয়ে হবে তেতো ডাল আর লাউ দিয়ে হবে মুগের ডাল। একটু মাখো মাখো করব, ডাল হবে না, অল্প ডাল হবে। যেহেতু অল্প একটু তেতো নিয়েছি দুপুরবেলা লাঞ্চের জন্য, আর রাত্রের জন্য রুটি খাওয়ার জন্য ভেবেছি একটু ডাল, এখানে একটু তেতোর ডাল করবো আর একটু লাউয়ের ঘন্ট করব, ডাল দিয়ে লাউয়ের ঘন্ট। তা প্রথমে আমি কী করছি, পাঁচ ফোড়নটা আগে দিয়ে নিয়েছি। এবার আমি চিনিটা দেব। যেহেতু চাটনি, এই চিনিটা যদি এইভাবে তেলের মধ্যে দেওয়া যায়, যেহেতু এটা কালারটা আসার জন্য একটু অপেক্ষা করছি, এটা একটু কালারটা আসুক। এটা তেলের মধ্যে, জলে, মানুষের জলের মধ্যে করে, আমি একটু তেলের মধ্যে করছি। আর এক চিমটে জলও দিয়ে দিচ্ছি যাতে চিনিটা পুড়ে না যায়। আর এখানে আমি তেলের মধ্যে বসিয়ে দিয়েছি এই কারণে, এখানে একটু যেহেতু তেতোর ডাল চাটনি দুপুরবেলা একটু ভাজা না হলে ভালো লাগে না, তার জন্য একটা রুটি দিয়েও খাওয়া যাবে, না আলু বেগুন পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। এই ডাল দুপুরবেলা তো নিরামিষ, তার মধ্যে একটু ভাজা না হলে খাওয়াটা ভালো হয় না, তার জন্য কী করছি একটু ভাজার জন্য রেখেছি। এখানে চিনিটাকে আগে কালারের জন্য দিয়েছি, ব্যাস। এটা হবে সাদা চাটনি। হ্যাঁ, সাদা চাটনির মধ্যে কি সুন্দর চিনির কালার বেরিয়ে গেছে, দেখতেও ভালো লাগবে। এখানে দেখো, দেখেছো কালারটা তোমাদের দেখাচ্ছি। গ্রেট করে এর মধ্যে আমি একটু বেলে করব, ব্যাস। এটা কি হবে, যেহেতু গ্রেট করে দিয়েছি এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি পাঁচফোড়নটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে এক চিমটে নুন দিয়েছি, মিষ্টি তো দেওয়া হয়েছে, একটু নুন দিচ্ছি। এটা একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। নুন দিয়েছি আর হলুদ দেবো না। এর মধ্যে দিচ্ছি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টির জন্য এক চিমটে কালারের জন্য দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। আর ঝালও হলো মিষ্টি হলো, ব্যাস আচারের চাটনিটা আমার হয়ে গেল।
এই আচারের চাটনিটা আমি এবার নামিয়ে ফেলছি। এবার সাঁড়াশিটা, আচারের চাটনিটা আমার হয়ে গেল, এটা আমি নামিয়ে ফেললাম। ব্যাস, এটা ধুয়ে ফেলবো। এবার তিতো ডালের জন্য আমি একটা পরিষ্কার কড়াই বসিয়ে দিলাম। দেখো, এটা ঠান্ডা হয়ে গেলে একদম জেলি টাইপের হয়ে যাবে। বেশি এই গোটা গোটা এরকম মুখে একটু লাগলে ভালো লাগে। আমার আচারি চাটনিটা হয়ে গেল, টক ঝাল মিষ্টি। এর মধ্যে আমি বেগুন ভাজাটা প্রায় বসিয়ে দিয়েছি। নুন হলুদ কিছুই অ্যাড করিনি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে নাড়িয়ে দিচ্ছি। যেহেতু বেগুন আলু ভাজা, এটা সাদা তেলেই ভেজেছিলাম।
একটু মিষ্টি দেবে?
হ্যাঁ, মিষ্টি দিলে কি হয়, কালারটা সুন্দর আসে। বেগুনে এমনিতেই ভাজতে গেলে অনেকটা টাইম লাগে, তা ভাবলাম এইভাবে টুকরো টুকরো করে ছড়ানো প্যানে বসিয়ে দিই। রাত্রে রান্না গরমকালে একদমই ভালো লাগে না, আর এখন রান্না করতে গেলে প্রচণ্ড ঘাম এসে যায়, এই জন্য দুবেলা রান্না একটু দেরিতেই বসিয়েছি। রান্নাটাও বেশ সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা কি তেল দেবে?
এখন উচ্ছে ডালের জন্য প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু তেতো। এই যে আদাটা গ্রেট করে নিয়েছি, আগে তেতোটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিই। উচ্ছেটা একটু পাকা ধরে গেছে, এটা একদম তেতো ডাল খেতে বেশি ভালো লাগে গরম।
এটা উচ্ছে না, এটা করলা।
হ্যাঁ, বড় বড় করলা পাওয়া যাচ্ছে বাজারে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে আদা, আদা উচ্ছেটা একসাথে ভেজে নিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কা টঙ্কা কিছু অ্যাড হবে না। এটার সাথে একটু লাউ দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা ভাজা হতে থাকুক। আর আমার এই বেগুন আলু ভাজাটাও হয়ে গেল, এটাও আমি নামিয়ে রাখলাম। এটা যেহেতু এখানে বসিয়ে দিচ্ছি একটা, এখানে ডালটা কিছুটা দেব লাউয়ের মধ্যে আর কিছুটা তেতো ডাল। এখানে একটু নুন আর হলুদ একসাথেই দিয়ে দেব। তো অপেক্ষা করছি এই কড়াইটার মধ্যে আগে এটা সর্ষের তেলেই হবে। তেলটা দুটো ফুটো হয়ে গেছে, জগের মুটকিটা ভালো করে আটকাতে পারিনি, তার জন্য দুটো ফুটো হয়ে গেছে। আর কি করব, লাগালে আবার ঠিক হয়ে যাবে। আর যেহেতু এটা মুগের ডাল দিয়ে লাউয়ের ডাল হবে, তো জিরে ফোড়ন দিলাম। আর এখানে এটাও একটু ভাজার অপেক্ষা করতে হবে। নুনটা এখন দেবো না, কেন নুনটা দিলেই জল ছেড়ে যায়। তেলটাও গরম হয়ে গেছে, এই লাউটা আগে এর মধ্যে দিয়ে দিলাম। এই গরমের মধ্যে এখন লাউ বলো, আম বলো, পাতলা পাতলা বা হালকা পাতলা রান্না খেতে বেশি ভালো লাগে। এটাও হতে থাকুক। এইবার আমি বললাম দুটোর মধ্যে আমি নুন অ্যাড করিনি, কারণ তোমরা এতদিনে বুঝে গেছো আমি দুটো গ্যাস একভাবে রান্না করি, ঠিক এইভাবে রান্নাটা দিয়ে দিই। যারা ব্যস্ত মানুষ তারা এইভাবে চটজলদি রান্নাটা সারে। চটজলদি রান্না না করলে আমাদের কাজে এগোতে পারবো না। ব্যস্ত মানুষের এখন তো 3 বার্নার 4 বার্নার বলো, ইন্ডাকশান ওভেন বলো, একসাথে জ্বালিয়ে গুছিয়ে রান্না করে কিন্তু বেশি টাইম লাগে না। ব্যাস দেখেছো, লাউটাও চাপা ঢাকা দিয়ে দেবো আর বেশ সুন্দর মাখো মাখো হয়ে যাবে। আর এটাও আমার হয়ে গেছে, ভালো করে দেখো কি সুন্দর কালার এসে গেছে। এইবার আমি ডালটা, কিছুটা ডাল এর মধ্যেও দিয়ে দিচ্ছি, এই দেখো। আর এখানে বাকি ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে দুপুরের মেনুতে দেখেছো তিতো ডাল আর লাউ ঘন্ট বেগুন ভাজা। এটা কষে আসলে বেশ সুন্দর, বেশ ভালো লাগে। ব্যাস এই লাউ দিয়ে দেখবে বাড়িতে এভাবে লাউটা দিয়ে ডাল বানাবে, একদম মাখো মাখো। আর লাউয়ের থেকে যেন প্রচণ্ড জল ওঠে, ডালটা দিলে পর হবে কি জলটা ওর সঙ্গে ঠিকঠাক পারফেক্ট হয়ে যাবে। এই লাউয়ের ঘন্ট এভাবে খেতে বেশি ভালো লাগে। এবার আমার সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, এর মধ্যে কিছু দেবো না, এই ভিতরে একটু ঘি দেব। এবার মিষ্টিটা দিয়ে নিই। তেতো ডালের ভিতরে একটু মিষ্টি মিষ্টি টক টক বেশি ভালো লাগে। অনেক সময় তেতো ডালে এখন আমও দিয়ে দিচ্ছে, তা আমি আম দিইনি, তার পরিবর্তে আমার আমের চাটনি হয়েছে সেই জন্য দিলাম না। আর এর মধ্যে একটু ঘি ছড়িয়ে দেব, ব্যাস ঘিটাও একটু ছড়িয়ে দিই।
একটু ঘি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, ব্যাস। দেখেছো, একটু ঘি না ছড়ালে না খেতে ভালো লাগে না। যেহেতু লাউয়ের ঘন্ট, এর মধ্যে দুটো জিনিস দেওয়া হয়নি, এটাতে একটু ঝালের জন্য 4-5 4টে কাঁচা লঙ্কা আমি অ্যাড করব। এভাবে লাল লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি, লাল লঙ্কাগুলো চিড়ে দিলে ঝাল হবে বলে আমি গোটা গোটা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম, 4খানা লঙ্কা দিয়ে দিলাম। আর যেহেতু লাউয়ের ঘন্ট একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। দেখো লাউ থেকে কি সুন্দর জল ছেড়েছে, এটা একদম মাখো মাখো গেডি গেডি হয়ে যাবে লাউটা সিদ্ধ হয়ে গেলে। দেখো লাউটা যতই আমরা ধুয়ে কাটি না কেন লাউয়ের একটা জল বেরোবে। কিন্তু আজকে ভাবলাম এইভাবে রান্না না করে যদি আমি লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করি, তা তিতো ডালও হবে আর লাউয়ের ঘন্ট হবে, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এটা ভাতের থেকে রুটি খেতে বেশি ভালো লাগে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।